আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, welcome back to my channel home style cooking. I hope সকলে ভালো আছেন। আমের সিজনে এই রেসিপিটা আমাদের বাড়িতে প্রায় বানানো হয়, সকলে খেতেও খুব ভালোবাসে, তাই ভাবলাম আপনাদের সঙ্গে শেয়ার করি এটা। তো আমি একটা আম নিয়ে গরুর দুধের সঙ্গে ভালো করে মিশিয়ে নেব। তো আমের শাঁসগুলো আমি হাত দিয়ে মুথে নিয়ে চটকে চটকে বার করে নিচ্ছি। আপনারাও এইভাবেই করতে পারেন অথবা মিক্সচারে দিতে পারেন। এই রেসিপিটা একবার বাড়িতে ট্রাই করে দেখবেন, খেতে খুবই ভালো লাগে। তো আমি আমি শাঁসগুলো, আমের ভিতরে যে আঁশগুলো থাকে সেগুলো ফেলে দিয়েছি। দিয়ে আমি এবার এটা আরও ভালোভাবে চটকে নেব হাত দিয়ে। হাত দিয়ে চটকে নেওয়া আর ব্লেন্ডারে পেস্ট করে নেওয়া, এটার মজা একটা অন্যরকম। তো আমি হাত দিয়েই বানিয়ে নিচ্ছি। প্যানটা গরম করে নিয়ে আমি প্যানে শাঁসটা ঢেলে দিচ্ছি, সেই সাথে অ্যাড করছি চিনি দুশো গ্রাম। এবার এটিকে আমি ভালো করে ফুটিয়ে ফুটিয়ে গাঢ় করে নেব। খেয়াল রাখতে হবে যেন নিচে ধরে না লাগে আর গায়ে ছিটিয়ে না আসে। বারবার নাড়িয়ে নাড়িয়ে এটা রান্না করতে হবে যেন গায়ে কোনো রকম ছিটিয়ে না আসে বা নিচে ধরে না যায়। তো আমি এইভাবে পনেরো থেকে কুড়ি মিনিট জাল করে নেব এই আম আর চিনিটাকে। এই আম আর চিনিটা আমার জাল করা হয়ে গেছে। এবার আমি এর সঙ্গে মিক্স করব দু কাপ ময়দা আটা। আপনারা চাইলে এখানে চালের আটাও ইউজ করতে পারেন। এক কাপ সুজি অ্যাড করেছি, সেই সাথে অ্যাড করব লবণ স্বাদ মতো আর গুঁড়ো পাউডার দুধ, পাউডার দুধ অ্যাড করেছি হাফ কাপ, কালো জিরে আর বেকিং সোডা। এই উপকরণগুলো আমি একসঙ্গে অ্যাড করে ভালো করে মিক্স করে নেব। প্রথমে আমি চামচ দিয়ে মিক্স করছিলাম, বাট হচ্ছিল না, তাই জন্য শেষে হাত লাগালাম। তো আমি এটাকে ভালো করে মিক্স করে নেব। ভালো করে মিক্স করে নেওয়ার পরে আমি এবার চলে যাব ফাইনালি রেসিপিতে। আমার মিক্স করা প্রায় হয়ে গেছে। এটাতে আমি কোনো রকম চালের আটা ইউজ করিনি, বাট বাড়িতে ছিল না তাই। আপনারা চাইলে চালের আটা দেবেন, তাহলে আরও ভালো হবে। তো আমি প্যানে পরিমাণ মতো তেল নিয়েছি। তেল নিয়ে আমি এবার এটা তালের ফুলুরির আকারে ভেজে নেব।
তো আমি ছোট ছোট শেপ দিয়ে এটিকে ফ্রাই প্যানে ভেজে নিচ্ছি। আমার ভিডিও এই পর্যন্ত যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা এইভাবে বাড়িতে ট্রাই করে দেখতে পারেন, খেতে খুবই মজা হয়। তালের ফুলুরি একরকম টেস্ট আর আমের ফুলুরি একরকম টেস্ট। তো আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, দেখবেন খেতে খুবই মজা হবে। আপনারা চাইলে সঙ্গে নারকেলও মিক্সড করতে পারেন, ওটা অপশনাল, বাট আমি ওটা ইউজ করিনি। আমি যখনই বানাই এইভাবেই বানাই বাড়িতে, খেতেও খুব মজা পাই। দেখুন আমার রেসিপিটা প্রায় শেষের দিকে হয়ে এসেছে, কালারটাও কত সুন্দর হয়েছে। আমি কিন্তু কোনো রকম ফুড কালার অ্যাড করিনি। আজকের রেসিপিটা এই পর্যন্তই। সকলে বাড়িতে ট্রাই করে দেখবেন, যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো আজকের ভিডিও এই পর্যন্তই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।